বলে বাড়ি যাবো মানে বাড়ি গেলে তো আবার এই জায়গা।
এই হেডে কি আমরা জানি নাকি? ধরা খাইছস বিয়া করে দিছ।
ভাই, বড় ভাই, কি হয়েছে? সমস্যাটা কি হয়েছে?
আর ভাই কই না, দেখেন না, ওই যে স্বামী স্ত্রী, আর এত দিয়ে স্বামী স্ত্রী না প্রেমিক প্রেমিকা, এখন এই যে গেড়ে ধরে বিয়া করাই দিছে, অন কইছে বউলে বাড়ি যা, অহন কবা যাবো না বউলিয়া।
বিয়ে করাই দিয়েছেন নাকি? আরে সুবহানাল্লাহ, এই ঘটনাটা কি একটু তার কথা বলি তো। এই বড় ভাই, তা আপনি বিয়ে করছেন এই মহিলারা নাকি?
জি ভাই, জি ভাই, বিয়া করছি,
বিয়ে করছেন না করাই দিছে?
করায় দিয়েছে জোর করে।
জোর করে করাই দিছে। আপনার মানে ঠিকানা কোথায়?
ঠিকানা হইলো ভাই আমার টঙ্গী বউ বাজার।
টঙ্গী বউবাজার, গাজীপুর টঙ্গী।
জি, গাজীপুর টঙ্গী বউ বাজার।
আর আপনার ঠিকানা কোথায়?
গাজীপুর।
বিয়ে শাদী করছেন আগে?
জি।
স্বামী কোথায় আপনার?
বিদেশে।
স্বামী বিদেশে। এর সাথে সম্পর্ক কি আপনার?
সম্পর্ক ছিল ভালোবাসার।
মানে বিয়ার আগে ছিল, বিয়ার আগে প্রেম প্রীতি ছিল, পরে ওই যে বিদেশি পোলা গেছে, বাপ মা বিয়া দিয়া দিছে, এখন আবার এই যে হেওয়া বিয়া করছে, হেওয়া বিয়া করছে, এখন মনে করেন যে এখন আবার
হ্যাঁ, মানে কি হয়েছে? এই আপনি বিয়ে করছেন?
জি
বউ পোলামাই আছে?
হ্যাঁ, আমার আগের বউ বলা মেয়ে আছে,
তা এই মহিলা কি মানে বিয়ের আগে সম্পর্ক ছিল আপনার?
বিয়ার আগে সম্পর্ক ছিল আমার।
তা এখন যে বিয়ে দিছে সেই স্বামী থেকে বিদেশ,
জি।
জি, বিদেশ থাকে।
এই সুযোগে আপনি তার ঘরে আসছেন।
এখন তো বিয়া করে দিছে।
এই শালার ফয়সাল, এই শালার ফয়সাল, মধু পাইছে না মধু এটি করে জামাই বিদেশ পায়া সুযোগে একা ঘরে পায়া কাম বাড়ি দেও না শালার ভো শালারা।
হ্যাঁ,
কোন ধরনের কথাবার্তা বলেন ভাই, উল্টাপাল্টা কথা বলেন ভাই।
এই, কথা কব
জুতা দিয়ে হয়ে যাবো।
হ্যাঁ, আপনি এটা কামটা ভালো করছেন। এই এই বেটা,
কি ভাই,
আপনি বিয়ে করছেন, বউ পোলা হয়ে আছে, আবার এই আগের এই পুরানো প্রেমিকের লাগে আবার আইসা আবার এই করতেছেন।
এ ভাই এত নাটক করে লাভ নাই ভাই, তুই বাক সর, বউলে বাড়ি যা।
ভাই বাড়িতে যাইতে হবে ভাই, ও গেলে পিটাইবো ভাই, ও গেলে পিটাইবো ভাই।
হেরা তো আমরা দেখবো না, বিয়া করছে বউলে বাড়ি যাবে শেষ। হেরা ফিরে এলে তোরে ফিরে আমার
তা আপনি শোনেন, এই আপনি
ভাই, আমরা এখানে থাকুন ভাই, বাড়ি পাঠায় না ভাই।
এই শোনেন,
বাপের বাড়ি থাকবে এটা। হ্যাঁ এটা।
এই আপনি শোনেন, আপনি বিয়ে করছেন, বউ পোলা মেয়ে হয়েছে, বিয়ের আগে কি সম্পর্ক ছিল না ছিল এইটা মনে করেন আপনি আগে ধামাচাপা দিয়ে দিতেন। আপনি সেই পুরনো প্রেমিকার সাথে আবার দেখা করতে আসছেন, রুমে আসছেন রাত 12টা 1টা বাজে,
আচ্ছা ভাই আমার একটা কথা, এই
আর কি করবো ভাই, ভালোবাসার টান মানে
আর বিয়ে করাই দিচ্ছে, আপনি বলে যাবেন কিভাবে?
ভাই
ভোলা যায় না। বিয়া 10টা করলে ভালোবাসা ভোলা যায় না।
আমার একটা কথা শুনুন, এই যে মহিলা, যে লোকটা বিদেশ গেছে তার কি অপরাধ?
হ্যাঁ, তার তো কোনো অপরাধ নেই।
হ্যাঁ, সে তো তাদের সুখের জন্য গেছে, তাই না?
হ্যাঁ,
প্রবাসে একটা লোক যখন যায় সে কি তার সুখে লেগে যায়? তার সুখে লাগে না।
সবার সুখের জন্য যায়।
বউ, ভাই, বাপ, মা, 14 গোষ্ঠী সুখে লেগে যায়,
সন্তান
হ্যাঁ,
কিন্তু তারা যে দিনে রাতে এত কষ্ট করে ভাই, তারপরে মনে হয় এই কষ্টের দাম এরা দেয় নাই। দেখেন আগে বিয়ার আগে কি প্রেম ভালোবাসা ছিল, হেডার প্রাধান্যটা বেশি দিছে, তাই না?
হুম হুম, স্বামীর কথা মনে করেন না।
স্বামীর কথাটা মনে করো যে এইবার আমার বিয়ে করে হয়ে গেল, বিদেশ গেল, আমি যে তারা তো টাকা পয়সা দিয়ে সে সুখে রাখছে আমারে, আমি কিভাবে আর এই আমার
এখন যাই হোক, খুব ভালো করছেন, আপনার বিয়ের সাথে করাই দিচ্ছেন, আর বলে পাঠাই দেন, পাঠাই দেন।
হ্যাঁ ঠিক আছে।
আয়া আয় আয় এবার এবার।
এই ভাই ভাই তো ভাই মাথাটা গরম হয়ে যাচ্ছে, থাপড়ার মতো।